দীর্ঘ এক যুগ পর গত ২৩শে জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের Chattogram মহানগরীর ১৬ নং চকবাজার ওয়ার্ডের কমিটি ঘোষিত হয়। ঘোষিত কমিটিতে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মামুন এবং সদস্য সচিব হিসেবে দায়িত্ব পেয়েছেন আমির মাহমুদ খসরু রাজু। সংগঠনের নেতাকর্মীদের মধ্যে এই ঘোষণায় দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে এবং নতুন নেতৃত্বকে ঘিরে উৎসাহ উদ্দীপনার পরিবেশ তৈরি হয়েছে। কমিটি ঘোষণার পর আজ ২৫শে জুলাই ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা এলাকাবাসীকে নিয়ে এক আনন্দ মিছিলের আয়োজন করেন। আনন্দ মিছিলটি নগরীর মুন্সিপুকুর এলাকা হতে শুরু হয়ে গুলজার মোড় প্রদক্ষিণ করে Chattogram মেডিকেল কলেজ এলাকায় গিয়ে শেষ হয়। এই সময় আহ্বায়ক মোহাম্মদ মামুন এবং সদস্য সচিব আমির মাহমুদ খসরু রাজু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দলের চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কৃতজ্ঞতা জানিয়ে উপস্থিত নেতাকর্মী ও এলাকাবাসীকে অভিবাদন জানান।
ধন্যবাদ জানাই মহানগর আহ্বায়ক সচিব, চকবাজার থানা আহ্বায়ক সচিবকে আমাদের নবগঠিত যুগ্ম আহ্বায়ক সদস্য সকলের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
BNP 17 বছর আন্দোলন সংগ্রাম করে আসছে। আমরা সবাই এখানে জেল জড়িত, আমাদের অনেক মামলা আছে। প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে যাচ্ছি, আপনারা এককভাবে কারোর দিকে আপনারা তাকাবেন না, সবার দিকে আপনারা চোখ ঠিক রাখবেন।
আমরা চাই বিগত স্বৈরাচার আমলে 16 বছর যেবারে মানুষ নির্যাতিত, নিপীড়িত এবং গুম খুনের মধ্য দিয়ে এই দেশের মানুষ যেভাবে নির্যাতিত হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আগামীতে একটি সোনার বাংলাদেশ আমরা গড়ব এবং এই চকবাজারে কোনো বৈষম্য, কোনো দলের কোনো আধিপত্য, কোনো চাঁদাবাজের, কোনো সন্ত্রাসের কর্মকাণ্ড চলবে না। এবং আমরা চাই আমাদের আহ্বায়ক সচিব মিলে চকবাজার স্বেচ্ছাসেবক দল এমন একটি দল আমরা গঠিত করব। অতীতে আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে আমরা জড়িত আছি, আমরা ছিলাম এবং আমরা সমাজের কিভাবে মানুষের সেবা করতে হয়, কিভাবে মানুষকে সহযোগিতা করতে হয় সেটা আমরা জানি এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিবেন। আমরা যেন একটি সুন্দর চকবাজার স্বেচ্ছাসেবক ওয়ার্ড আগামীতে উপহার দিতে পারি।
ক্যামেরায় ওমর ফায়েককে নিয়ে জোবায়ের মঞ্জুর রানা, Khobor 24 Ghonta, Chattogram.